Bangladesh থেকে প্রাণভয়ে পালিয়ে আসা awami league নেতাকে গ্রেফতার করল বর্ধমান থানার পুলিশ। লুকিয়ে থাকায় সহযোগিতা করার দায়ে আরও দুজনকে গ্রেফতার করল পুলিশ। ধৃত ওই awami league নেতার নাম রাজু আহমেদ, বাড়ি বাংলাদেশের ময়মনসিংহ জেলার কুশরপুর এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, প্রায় 10 দিন ধরে ধৃত রাজু আহমেদ বর্ধমানের বাজেপ্রতাপপুরের মালির বাগানের একটি বাড়িতে ভাড়া ছিল এবং রাজমিস্ত্রির কাজ করছিল। তাকে বাংলাদেশ থেকে ভারতে আসতে সহযোগিতা করার অপরাধে পশ্চিম বর্ধমানের আসানসোলের বাসিন্দা সুদীপ কুমার দাস ওরফে বাপন এবং অবৈধভাবে আশ্রয় দেওয়ার অপরাধে বর্ধমানের বাজেপ্রতাপপুর মালির বাগান এলাকার শেখ মাজেদ রহমানকে গ্রেফতার করে বর্ধমান থানার পুলিশ। ধৃত নেতা জানান, হামলার মুখে পড়ে প্রাণের ভয় দেশ ছেড়েছেন।
তুমি awami league করতে?
আমি
তোমাকে কি মারধর করেছো নাকি?
মারধর bnp র কিছু সমস্যা আছে।
তুমি বাংলাদেশে কোথায় থাকতে?
কোথায় থাকতে?
dhaka বিভাগ, ময়মনসিংহ জেলা।
বলো, তুমি একবার তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও একবার।
ময়মনসিংহ জেলা।
কোন দল করতে তুমি?
awami league করলাম তো।
আমি কোন জেলা তোমার? বাংলাদেশের?
ময়মনসিংহ।
বাংলাদেশের বাড়ি তো তোমার। এখানে কোথায় থাকতে?
এখানে দালালের মাধ্যমে নিয়ে আসছি।
এখানে কিসে কাজ করতে?
কাজ করতাম না, আনছি নকলের থেকে।
ওখান থেকে আসছিলে? কোন রাস্তা দিয়ে এসছো?
চলো চলো।
জেলার অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জি জানান, গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ সোমবার সন্ধ্যায় বাজেপ্রতাপপুরের মালির বাগানের একটি বাড়িতে হানা দিয়ে বাংলাদেশি রাজু আহমেদকে গ্রেফতার করে। ভিসা, পাসপোর্ট বা অন্য কোনো বৈধ কাগজপত্র ছাড়াই ভারতে অবৈধভাবে বসবাস করছিলেন তিনি। এই ঘটনায় বর্ধমান থানায় ফরেনার্স অ্যাক্ট 14A, 14C এবং BNS 249 ধারায় মামলা দায়ের করা হয়েছে। Bureau report, the wall.